মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস নিয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলেই প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইবো চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কম চালান করে দেবো উদায় করে নিয়ে যার পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দেখুন লাভ বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোনো চিকিৎসা আছে সে ওখান থেকে তার বউ মানে এমন ভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়েরা কি মা খালারা বুইনারা বায়েরা যারাই ওদিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তো না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানো করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না আটকাই দিব আর জীবনে আপনার এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বললে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সময় সা্লা রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচাত্য পাঞ্জে গানা তারা বিশ্ব আল্লাহ নবীকে বিশ্বাস করিয়া আমাকে দয়া করে ফোন দিবেন চিকিৎসা নেবেন নাই যে আমরা যে আপনার কাছে আসছে হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসanese চিকিৎসায় যাওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বলল যে ভাই আপনার যে তার কথাগুলোটা তুলে ধরুন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও সার্চে ক্ষমতা আছে বহুত আছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন নাকি ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন নইছেন এবং দর্শক অনেকজনই ভালো হয়েছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিসের টাকা লাখ লাখ টাকা বাংশে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না এমনভাবে বাধ্য করে দেবো সারা জীবন কন্যা ছেলের পাগল হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা যে এই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমা সহ রাজি করছে মই ছেলের বিরুদ্ধে করে স্যার ছেলে জাগবো তাই মেয়ে জাগবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাইব না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কাম না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপরারকে চালান করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে সে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আসতে ফিরে জন্ম নিয়ে

আমি ওষুধ কিনা টাকা দিবো আমি নাম দিব চালান করে দিব আল্লাহর রহ আমাদের ভালো হয়ে যাবে মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কী হবে যে মানে আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিয়ম লাগে না আসন লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিবো ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহ রহমতে শাক সেক ভালো হয়ে যাবো ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার্সে আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন আমি বলুন কেন বলতেছি টেকা পয়সা চাই কিসের নিগে ভালো হয়ে গেলে আর টাকা সে খালি চুর বুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টেকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনু নাম দেবো নামের পর চালান একদম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষ এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি যা। তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় ওই যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসা মানে অ্যাকশন কীভাবে মানে অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন নেবো সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবে গা সারা জীবন কর জন্য একদিন কর নেগে না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবার চব্বিশ ঘন্টা কনেকশন আছে চব্বিশ ঘন্টাও আছে বাহাত্তরে আপনার তিন ঘন্টাও আছে ম্যাদ ট্যাকা যেমন গুড় মিষ্টি হেমন গুঁড় ট্যাকা বেশি গুড় বেশি ট্যাকা কম গুড় কম যেমন মিষ্টি তিমন ট্যাকা যে যে সম পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে রোগ আছে সেই রোগ সম্বন্ধে সে আপনাকে বলবে যে কি কি করতে হবে না করতে হবে না কি কি লাগবে কী কী লাগবে না ঠিক আছে সেই বলে দেবে তো সেভাবে আপনারা চিকিৎসা নিতে পারেন তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা দূর দুরন্ত যারা আছেন কত মা বাপ নাই আল্লাহ আপনাকে ভালো রাখুক ভালো থাকেন আশা করি দোয়া করি আল্লাহর কাছে সবাই সুস্থ থাকেন কিন্তু আশা করি দয়া করে যদি ভালো লাগে এই অদমরে এই আল্লাহর পাগলটা অদমরে যদি ভালো আপনাদের মনে প্রাণে লাগে তাহলে দয়া করে ফোন দিন আশা করি আপনারা সাকসেসফুল ভালো হইবেন